শোবিজে শাকিবের ২৫ বছর পূর্তি, ঢালিউড নায়কদের অভিনন্দন। গতকাল ২৮ মে পর্দায় শাকিব খানের অভিনয় ক্যারিয়ারের বয়স হলো ২৫ বছর। ১৯৯৯ সালে এই দিনে চলচ্চিত্র অভিষেক হয়েছিল তার। রজত জয়ন্তী হিরো দি সুপারস্টারকে নিয়ে মুখ খুলেছেন তার অনুজ তিন নায়ক মামুন ইমন, নীরব হোসেন ও সিয়াম আহমেদ। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। সবাইকে মানতেই হবে, ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র মেগা স্টার তিনি। তার মতে এমন ফ্যান্স বেস আর কারণে শুধু অন্তর্জালে সাকিবিয়ান তার ফ্যান তা কিন্তু নয়, সেটা হলে প্রিয়তম এমন হিট হতো না। জনপ্রিয় নায়ক মামুন ইমন বলেন, ভাইয়ের দুটি জিনিস আমাকে সব সময় টানে, তিনি খুব বিনয়ী এবং তার হজম শক্তি দারুণ। আমি যখন ইন্ডাস্ট্রিতে এলাম তখন থেকে শুনেছি শাকিব শেষ, আর চলবে না, অথচ এখনও শাকিব ভাই তার জায়গায় আছেন। যারা এই ধরনের অপপ্রচার চালিয়েছেন শাকিব ভাই তাদের চেনেন কিন্তু বলেন না। এটা অনেক বড় ব্যাপার। আজ ক্যারিয়ারের ২৫ বছর পূর্ণ করলেন শাকিব ভাই। আজই আমার জন্মদিন, দোয়া করি তিনি আরও ওপরে উঠুন। শাকিব ভাই আপনি আকাশ ছুঁয়ে ফেলুন। আরেক তারকা নীরব হোসেন বলেন, তিনি আমাদের ইন্ডাস্ট্রি অনন্য উচ্চতায় নিয়ে গেছেন ২৫ বছর ক্যারিয়ারে, কিন্তু যা তা ব্যাপার নয়। আগে অনেক তারকা ছিলেন, বিশেষ করে রাজ্জাক স্যার, আলমগীর স্যাররা তো লিজেন্ড, তবে শাকিব ভাইয়ের মতো দীর্ঘ সময় নম্বর ১ থাকাটা অনেক বড় ব্যাপার। আমার ক্যারিয়ারের প্রথম ৪টি ছবি শাকিব ভাইয়ের সঙ্গে। সেই প্রথম কক্সবাজারে একসঙ্গে শুটিং করেছি আমরা। প্রথম দিন আমাকে গল্পের ছলে অনেক কিছু বুঝিয়েছেন, ইন্ডাস্ট্রি সম্পর্কে অনেক ধারণাও দিয়েছিলেন। অনেকের কাছে শাকিব খান তারকা, কিন্তু আমার সঙ্গে সবসময় তিনি বড় ভাইয়ের মতোই মিশেছেন, কখনোই তারকা ভাব দেখাননি। শুধু আমি কেন, অনুজদের খুব কম তারকাই শাকিব ভাইয়ের মতো এত ভালোবেসেছেন। তিনি আজ আমাদের ইন্ডাস্ট্রি অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। কেউ কি ভেবেছিলেন বাংলা ছবির বাজেট ৮-১০ কোটি টাকা হবে? শাকিব ভাই আছেন বলে আজ একটা প্রিয়তমা দেখতে পেরেছি। অপেক্ষায় আছি তুফান ও দরদ দেখার। শাকিব ভাইয়ের এই পথ চলা ননস্টপ চলুক, এটাই প্রত্যাশা। নায়ক সিয়াম আহমেদ বলেন, ২৫ বছর পেরিয়ে ৫০ হোক তার ক্যারিয়ার, এমন প্রত্যাশাই আমার। ২৫ বছর ক্যারিয়ারে যে কোনো তারকার জন্য সৌভাগ্যের। তার সঙ্গে মানুষের দোয়া আছে, আছে সহকর্মীদের নিঃস্বার্থ ভালোবাসা। শাকিব ভাই সবসময় আমাদের অনুপ্রেরণার জায়গায় আছেন। তিনি এক একটা ঝুঁকি নিচ্ছেন আর আমরাও এক একটা স্বপ্ন দেখার সাহস করছি। আজ ছোট্ট ইন্ডাস্ট্রিকে তিনি নতুন করে গড়ার চেষ্টা করেছেন। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব দরবারে আমাদের চলচ্চিত্রের বাজার তৈরির ভূমিকা রাখছেন। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।